সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমরা আলোচনা করব শব্দের প্রতিধ্বনি সংক্রান্ত গাণিতিক সমস্যা নিয়ে। গত ক্লাসে আমি আলোচনা করেছিলাম যে নির্দিষ্ট দূরত্ব থেকে নির্দিষ্ট তাপমাত্রায় শব্দ উৎপন্ন করলে তার প্রতিধ্বনি শোনা যাবে কিনা সেই সংক্রান্ত গাণিতিক সমস্যা নিয়ে, যার লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজকে আমরা আলোচনা করব যে একটি পাহাড় বা একটি বিল্ডিং এর সামনে নির্দিষ্ট দূরত্ব থেকে শব্দ উৎপন্ন করে পাহাড়ের দিকে অথবা বিপরীত দিকে এগিয়ে গেলে শব্দের প্রতিধ্বনি শোনা যাবে কিনা। তো আমরা প্রথমে করব যে এই বিন্দুতে অবস্থানরত একটি ব্যক্তি প্রতিফলক থেকে 20 মিটার দূরত্বে অবস্থান করছে। সে শব্দ উৎপন্ন করে প্রতিফলকের দিকে 15 মিটার পার সেকেন্ড বেগে যদি দৌড় দেয় তাহলে সে প্রতিধ্বনি শুনতে পারবে কিনা। হ্যাঁ, এটাই আমরা করব। আমাদের বাতাসে শব্দের বেগ দেওয়া আছে 340 মিটার পার সেকেন্ড। আর যদি তাপমাত্রা উল্লেখ থাকে তাহলে তোমরা সেই তাপমাত্রায় শব্দের বেগটা বের করে নেবা, যেটা গত ক্লাসে আমি দেখিয়েছিলাম যে V2 minus V1 equal root over T2 minus T1। এই সূত্রের সাহায্যে যদি তাপমাত্রা দেওয়া থাকে তাহলে শব্দের বেগটা তুমি বের করতে পারবা। তাহলে আমরা আজকে এটা করব। দেখো, আমরা ধরে নিব যে ধরি টি সময় পর প্রতিধ্বনি শোনা যাবে। তাহলে টি সময় পরে প্রতিধ্বনি শোনা যাবে, তাহলে টি সময় লোকটি কতটুকু আগাইছে, এগিয়ে গেছে সেটা আমরা বের করব। তাহলে টি সময়ে লোকটির অতিক্রান্ত দূরত্ব, এটা নাম দিলাম আমরা S1। S1 equal কি ভিটি, কারণ সে হচ্ছে সমবেগে দৌড়াচ্ছে। আমাদের বলা আছে লোকটি সমবেগে 15 মিটার পার সেকেন্ড সমবেগে দৌড়াচ্ছে। তাহলে S1 equal 15 টি, আমরা এই যে সমবেগ ভি এর মান হচ্ছে 15, আর সে দৌড়াচ্ছে কত সময় টি, তার মানে এটা এক নং ইকুয়েশন। এখন প্রতিধ্বনির ক্ষেত্রে প্রতিধ্বনির জন্য আমরা পাই, প্রতিধ্বনির জন্য শব্দের মোট অতিক্রান্ত দূরত্ব কত হবে? 2d minus S1। অতিক্রান্ত দূরত্ব হবে 2d minus S1। তার মানে প্রশ্ন মতে আমরা যাই 2d minus S1 equal VT। এখানে এটা বোঝাবো কেন মাইনাস হলো। দেখো শব্দ, এই লোকটা শব্দ এখান থেকে উৎপন্ন করবে, এই একটা ডি যাবে, আবার ধরো লোকটা আমরা ধরে নিলাম 15 সেকেন্ডে সে এইখানে আসছে, 15 মিটার পার সেকেন্ড বেগে দৌড়িয়ে এখানে আসছে, কত সময় পরে? টি সময় পর। তাহলে আমাদের শব্দ অতিক্রম করবে কোথা থেকে? এখান থেকে শুরু হয়ে শব্দটা আসবে এখানে। দেখো এই পথটা হচ্ছে ডি আর এইটুকু হচ্ছে আমরা S1 বের করলাম। তাহলে আমার শব্দ মোট অতিক্রম করতেছে হচ্ছে এই ডি পথ আর একটা ডি থেকে S1 বাদ। তার মানে আমি যদি এই পর্যন্ত 2d ধরি, এটা তো 2d, এই একটা ডি এই একটা ডি, এটা হচ্ছে 2d, সেখান থেকে S1 বাদ দিলেই আমি এখানে পাচ্ছি। তার মানে এইটা হচ্ছে আমার শব্দের অতিক্রান্ত দূরত্ব, এত এগিয়ে গেলে মাইনাস হচ্ছে, মোট পথ হচ্ছে 2d। আমি যেহেতু এগিয়ে যাচ্ছি তাহলে শব্দ তো আমার এই S1 পথ আসতেছে না, এই জন্য S1 কি হবে? মাইনাস হবে। তাহলে এই সূত্রের সাহায্যে আমরা এখন করতে পারি, আমাদের ডি এর মান দেওয়া আছে যে ওদের প্রতিফলকের দূরত্ব ডি এর মান কত? 20 মিটার। তাহলে আমরা এখানে বসিয়ে দিই 2 into 20 minus S1 এর মান কত? 15t equal কত? ভির মান দেওয়া আছে, শব্দের বেগ কত? শব্দের বেগ এটা আমরা V1 দিই আগেরটা, শব্দের বেগ হচ্ছে 340 টি। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা মানটা পাবো কি? মানটা পাবো হচ্ছে এই 40 ইকুয়াল 340 টি প্লাস 15 টি, তার মানে 40 ইকুয়াল 355 টি, তদেব টি ইকুয়াল 40 ডিভাইডেড 355। ক্যালকুলেশন করলে আমরা টি এর মান পাবো হচ্ছে 0.11265 265, যেটা 0.1 থেকে বড়, 0.1 থেকে বড়। 0.1টা কি? গত ভিডিওতে আমি তোমাদের বলেছি 0.1 হচ্ছে শব্দানুভূতির স্থায়িত্বকাল, অর্থাৎ একটা শব্দ প্রতিধ্বনি হয়ে ফিরে এসে আমাদের কানে পৌঁছাতে সময় নেবে 0.1 সেকেন্ড মাঝখানে। এই সময় পরে যদি ফিরে আসে তাহলে শুনতে পাবো, এই সময়ের মধ্যে যদি শব্দটা ফিরে আসে তাহলে আমরা সেটা শুনতে পারবো না। তার মানে যেহেতু আমাদের এই শব্দটা আমি শব্দ উৎপন্ন করে 15 মিটার পার সেকেন্ড বেগে দৌড় এগিয়ে গেলেও আমার সে শব্দটা ফিরে আসতে মোট সময় লাগতেছে 265, যেটা 0.1 সেকেন্ড থেকে বড়, তার মানে আমরা প্রতিধ্বনি শুনতে পারবো। এইবার যদি লোকটা এই সমবেগে এই দিকে দৌড় না দিয়ে তার বিপরীত দিকে দৌড় দিত, কোন দিকে? বিপরীত দিকে, কোন বেগে? সমবেগে। কত বেগটা? সেই 15 মিটার পার সেকেন্ড বেগে সে যদি দৌড় দিত তাহলে কি হতো? তাহলে দেখো সে আমরা ধরে নিতাম যে টি সময় পর প্রতিধ্বনি শোনা যাবে, তাহলে টি সময় লোকটা অতিক্রম করবে কত? 15টি। ক্লিয়ার? এবার আমরা প্রতিধ্বনির জন্য শব্দের মোট অতিক্রান্ত দূরত্ব, শব্দটা কতটুকু পথ অতিক্রম করবে, শব্দটা এখান থেকে তো সে উৎপন্ন করছে, এখান থেকে উৎপন্ন করে এদিকে দৌড় দিচ্ছে, তার মানে শব্দ মোট পথ অতিক্রম করবে সে একটা ডি যাবে, এ দেখো আর একটা ডি আসতেছে, আরো S1 আসবে, তারপর লোকটা এখানে আসছে, তার মানে সেক্ষেত্রে তখন আমাদের সূত্রটা হবে 2d plus S1। এখান থেকে ক্যালকুলেশন করে আমরা মানটা বের করতে পারবো। অর্থাৎ যদি উৎস থেকে শব্দ উৎপন্ন করে প্রতিফলকের দিকে যায় তাহলে মাইনাস হবে, কারণ দূরত্ব কমে যাচ্ছে। আর যদি উৎস থেকে বিপরীত দিকে দৌড় দেয় তাহলে দূরত্বটা প্লাস হবে, কারণ সেক্ষেত্রে দূরত্বটা বেড়ে যাচ্ছে। আশা করি তোমরা এখন বুঝতে পারছো যে শব্দ একটা নির্দিষ্ট মাধ্যম উৎস থেকে শব্দ উৎপন্ন করে যদি প্রতিফলকের দিকে অথবা প্রতিফলকের বিপরীত দিকে আমরা এগিয়ে যাই তাহলে শব্দ শুনতে পারবো কিনা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।